Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বিষাক্ত লাল গলা ঢোড়া সাপটি নিয়ে। ঢোড়া সাপ আবার বিষাক্ত, এই কথা শুনলে আমরা অনেকেই হয়তো অবাক হব, কারণ ছোটবেলা থেকে আমরা জেনে এসেছি ঢোড়া সাপের কোনো বিষ নেই। তবে লাল গলা ঢোড়া সাপটি ঢোড়া সাপ প্রজাতির মধ্যে একটি বিষাক্ত সাপ। এই সাপটি মানুষকে কামড় দিলে মানুষের মৃত্যু অবধারিত। চলুন এই সাপটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। এই সাপটি দেখতে সাধারণত ঢোড়া সাপের প্রজাতির মতোই, শুধু মাথা থেকে গলা পর্যন্ত লাল আর চোখের নিচে রয়েছে কালো কাজল। এই জন্য এই সাপটি দেখতে খুবই সুন্দর লাগে। এই সাপটি এশিয়া মহাদেশে দেখতে পাওয়া যায়। বাংলাদেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব পাহাড়ি বনাঞ্চলে খাল, বিল বা পুকুরের আশেপাশে এদের দেখতে পাওয়া যায়। একসময় এই সাপটি আমাদের দেশে খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যেত, কিন্তু বর্তমানে সেভাবে আর দেখতে পাওয়া যায় না। তাই আইইউসিএন এই সাপটিকে সংকটপূর্ণ প্রজাতি হিসাবে বিবেচিত করেন। সাপটি লম্বায় সত্তর থেকে একশো তিরিশ সেন্টিমিটারের মতো। মাঝারি আকৃতির সাপটি শরীরের উপরি অংশ জলপাই, বাদামি অথবা সবুজ রঙের এবং হলুদ ও কালো রং এবং জালিকা আকারে ছোট ছোট ছোপ পুরো শরীর বিদ্যমান। এদের ঘাড় লাল রঙের, চোখের নিচে একটি কালো দাগ বিদ্যমান আর শরীরের নিচের অংশ হলদেটে। লাল গলা ঢোড়া সাপটির মাড়িতে খাঁজ কাটা খাঁজ কাটা দাঁত আছে। এই দাঁত দিয়ে এরা বিষ প্রয়োগ করে। বিষ অন্য সাপের মতো নিউরোটক্সিক, হাইমোটক্সিক কিংবা সাইটোটক্সিক না হওয়ার কারণে এই সাপের বিষের অ্যান্টিভেনাম খুব বিরল। এই সাপের বিষ কিডনিকেও কার্যকর করে দিয়ে প্রাণীর মৃত্যু ঘটায়। লাল গলা ঢোড়া সাপটি যে পরিমাণ বিষ ছুটতে পারে তা একটি কেউটে সাপের বিষের সমান। সাপটি যখন ফোনা তোলে তখন এই সাপটি দেখতে রাজগোখরার মতো দেখায়। এদের ঘাড় হতে এক ধরনের বিষাক্ত তরল নিঃসৃত হয় যা পতঙ্গ জাতীয় ছোট প্রাণীকে মেরে ফেলতে সক্ষম। জুন থেকে জুলাই মাসে এই সাপটির প্রজননকাল। স্ত্রী সাপ পাঁচ থেকে সতেরোটি পর্যন্ত ডিম দেয়। স্ত্রী সাপ দেখতে পুরুষ সাপের আকারের থেকে কিছুটা বড়। লাল গলা ঢোড়া সাপটি দিবাচর একটি সাপ। সাধারণত বন জঙ্গল, তৃণভূমি, ধান ক্ষেত, পুকুর ডোবা এদের দেখা মেলে। ব্যাঙ, টিকটিকি, ছোট স্তন্যপায়ী প্রাণী এদের প্রধান খাবার। এছাড়াও ফসলের জমির আশেপাশে থাকা ইঁদুর খেয়ে ফসলের জমিকে রক্ষা করে এই সাপটি। তাই এই সাপটিকে আমরা কৃষকের বন্ধুও বলতে পারি। কিন্তু লাল গলা ঢোড়া সাপটি একটি অবিষাক্ত সাপ। এদের কামড়ে মানুষের মৃত্যুর রেকর্ডও রয়েছে, কিন্তু এদের রাখা হয়েছে অবিষাক্ত সাপের পরিবারে। এই সাপটি দেখতে যেমন সুন্দর তেমনই বিষাক্ত। তাই এই সাপ থেকে আমরা সবাই দূরে থাকার চেষ্টা করি। যেহেতু এই সাপটির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে, তাই এই সাপটি মারা থেকে আমরা বিরত থাকি, কারণ পরিবেশের ভারসাম্য রক্ষার্থে এই সাপটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমাদের উচিত এই সাপটি সম্পর্কে সচেতন হওয়া। এই সাপটি দেখতে আমার খুব সুন্দর লেগেছে অন্যান্য সাপের থেকে। আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।